তো মেয়ে আজকে বায়না করছিল যে সে আজকে pizza খাবে। তো সে আমাকে এতটাই লেট করে বলেছে যে আমার ডো গুলে pizza বানানোর মতো হাতে একটুও সময় নেই, যেহেতু পড়তে বসাতে হবে সন্ধ্যার সময়। তো ভাবলাম ঘরে যেহেতু পাউরুটি আছে সেটা দিয়েই আজকে ওকে pizza টা বানিয়ে দিই। আর এই পাউরুটিটাও কিন্তু হোমমেড। সবসময় তো ডো দিয়েই বানিয়ে দেই, কিন্তু আজকে একটু ইউনিকভাবে ওদেরকে বানিয়ে দিলাম যাতে ওরা আগ্রহ নিয়ে খায় এবং নেক্সট টাইম আবারও খেতে বায়না করে। বাচ্চারা একঘেয়েমি খাবার খেতে পছন্দও করে না, তার জন্য আমি সবসময় চেষ্টা করি তাদের স্ন্যাক্সে একটু ইউনিক কিছু রাখার। তো আমার ঘরে যেহেতু সব কিছুই রেডি ছিল, মায়োনিজ থেকে নিয়ে শুরু করে pizza সস, তারপর হচ্ছে মাংসের পরিবর্তে আমি আজকে সসেস দিব pizza তে, কারণ বাচ্চারা সসেস খেতে খুবই পছন্দ করে। আর আমি এরকম টুকটাক সব কিছুই রেডি করে রাখি, মাংস ম্যারিনেট করে রাখি। অনেক সময় দেখা যায় ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু সিদ্ধ দিয়ে ফ্রিজে রেখে দেই, যাতে ওরা যখন যেটা চায় ওদেরকে আমি তাড়াতাড়ি বের করে রেডি করে দিতে পারি। অনেকে বলতে পারেন যে আনহেলদি, কিন্তু আমি বলবো যে না, এগুলি সব কিছুই হেলদি, যেহেতু ঘরে তৈরি। আমি মনে করি বাহির থেকে কিনে খাওয়ার চেয়ে ঘরে তৈরি খাবার খাওয়াই সবচেয়ে বেশি ভালো। তাই আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাকে ঘরে তৈরি খাবার খাওয়াতে। তো ইতিমধ্যে আপনারা দেখেই নিলেন যে আমি pizza টা কিভাবে তৈরি করলাম ঝটপট। তো আপনারাও চাইলে আমার মতো এরকম ঝটপট স্ন্যাক্স আপনাদের বাচ্চার জন্য তৈরি করে দিতে পারেন। এটা যেমন দেখতে সুন্দর লাগে, তেমনই বাচ্চারাও খুব আগ্রহ নিয়ে খেতে খুবই পছন্দ করবে। আর আমার বাচ্চা এই pizza টা খেয়ে আমাকে মার্কিং দিয়েছে 10 আউট অফ 10। আর আপনারাও যদি আমার মতো এরকম মার্কিং পেতে চান তাহলে বাসায় বানিয়ে ফেলুন ঝটপট এই pizza টি। আর আমার সাথে শেয়ার করে ফেলুন কমেন্ট বক্সে যে আপনার বাচ্চারা আপনাকে কত রেট দিয়েছে। তো আজকের এই ছোটোখাটো ভ্লগটি আমি এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।